একদিন এক জঙ্গলে বাস করত এক অত্যন্ত বুদ্ধিমান বাঘ। কিন্তু বাঘটি ছিল খুবই দুষ্ট। সে একটি গাছের পিছনে সব সময় বসে থাকত। যখনই ওই গাছের সামনে দিয়ে কোনো পশু পাখি বা মানুষ যেত, তখনই সে তার উপর আক্রমণ করত আর তাকে ধরে ফেলত আর তারপর তাকে খেয়ে ফেলত। এভাবেই তার দিনকাল চলছিল। ওই জঙ্গলের ঠিক পাশেই ছিল একটি গ্রাম। গ্রাম থেকে মানুষ ওই জঙ্গলের পথ দিয়েই হাঁটাচলা করত। এভাবে জঙ্গলের পথ দিয়ে হাঁটাচলা করতে করতে অনেক সময় মানুষ উধাও হয়ে যেত। মানুষজন বুঝতে পারে এটা নিশ্চয়ই বাঘের কাজ, বাঘই হয়তো মানুষগুলোকে ধরে নিয়ে যাচ্ছে। সবাই মিলে চিন্তা করে যে এবার কিভাবে বাঘটিকে শায়েস্তা করা যায়। তারা বুদ্ধি করল বাঘটিকে ধরার জন্য। সেই বুদ্ধি মতো তারা পরের দিন একটি কাজ করল। ওই বাঘটি তখন গাছের আড়ালে বসেছিল। তখনই ওই গাছের সামনে দিয়ে একটি ছাগল আসলো। ছাগলটি বাঘটির কাছ পর্যন্ত যেতেই বাঘটি তাকে ধরার জন্য তেড়ে আসে আর ছাগলটি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যেতে থাকে তার মালিকের কাছে, তার গুহায়, সে যেখানে থাকে। কিছু দূর আসার সাথে সাথেই উপরে গাছ থেকে কেউ একজন বাঘের উপর জাল ফেলে দেয় আর বাঘটি সেখানে আটকা পড়ে যায়। আসলে এটাই ছিল তাদের বুদ্ধি যে ছাগলটিকে দিয়ে বাঘটিকে এই রাস্তা দিয়ে নিয়ে আসবে আর তারপর বাঘটিকে এভাবেই ধরে ফেলবে, আর এভাবেই বাঘটির শিক্ষা হয়। তো বন্ধুরা, গল্পটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে। Good bye.